সিলেটে গৃহবধূর রহস্যজনক মৃত্যু নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আমরা এখন কথা বলার চেষ্টা করবো তার যিনি আসলে মারা গেছেন ওনার চাচাতো ভাই। আসলে যে মারা গেছেন, উনি আপনার
চাচাতো বোন।
উনি কিভাবে মারা গেছেন?
উনি কিভাবে মারা গেছে? উনি জামাই বলছে যে উনি ফাঁসি লেগে মারা গেছে। এখন উনি মাথাত স্পট আছে, ব্লাড বাড়াইছে, ফাঁসি লাগলে তো আর ব্লাড বাড়বে না, মাথাত স্পট থাকবে না, মাথাত স্পট থাকবে না। উনি জামাই বলছে ফাঁসি লাগছে। এখন আমরা তো আর ভাই নিজের চোখে দেখি না, আমরা কাজে ছিলাম, আইয়া তো শুনি এইভাবে, কাজ থেকে আসে আইয়া শুনি, বাদে লাশ যখন পুলিশ ইয়ে করে তখন দেখলাম এই এই অবস্থা। ঘটনা কোন সময় গেছে সেটা আমি বলতে পারবো না। আমি আইছি এশার 8:30টার দিকে আমি আইছি। জি, কাজ থেকে আওয়ার বাদে আমার মা বলছিল, বাদে আমি দৌড়িয়ে গেছি।
কোন অবস্থায় পাইছেন তারে? না, কেন না?
বিছনাত উতনো পাইছি। জি।
মাথাত কিতা আঘাত?
মাথাত ব্লাড, পুলিশ সার্জারি করছে দেখলাম।
আপনার দুলাভাই কই?
ওই তো পুলিশে ধরিয়ে নিয়ে গেছে। জি। কাস্টারে রাখবে। সন্দেহ করে নিছে, এখন তো সকালকে জানা যাবে ভাই।
সকালে জানা যাবে। উনার বাড়ি কোন জায়গা?
বাড়ি শাহপরান, বহর আবাসিক এলাকা, বিআইডিসি।
ওনার ছেলে মেয়ে কেউ আছে নাকি?
জি, ছেলে আছিল একটা, মেয়ে আছিল। মেয়ে 10 বছরের, ছেলে হবে 3 মাস, 3 বছরের হবে।
সন্দেহ করে আত্মহত্যা নি না মৃত্যু, হত্যাকাণ্ড?
এখন ভাই, আত্মহত্যা না মৃত্যু, তনি জামাই বলছে ফাঁসি লাগি মারা গেছে। এখন সকালে হইলে পোস্টমর্টম হওয়ার বাদে জানা যাইবে কি হয়েছে। এই তো দেখলাম আগে তাইন বিছনাত উতনো লাশ অবস্থায়, বাকি খান তো আর কইতে পারলাম না। অনেক মাথাত আঘাত দেখছিলাম আমরা। এখন যেইন মারছইন তাইন তো আমার দুলাভাই, তাইন ইচ্ছা কইরা কি ফাঁসি লাগিয়া মরছে। ফাঁসি লাগিয়া মরলে তো একটা চিহ্ন থাকবো, তাও চিহ্ন নাই। কল্লা ফাটা, ইনো দাগ, অনো দাগ, থাবার দাগ। ঝগড়াঝাগড়ি হয়, আমার বাবাও কতবার বিচার করছেন, পাশে এলাকার মুরব্বীরাও বিচার করছে, তারা ঝগড়াঝাটি করে। ও বারবার যায়গি ওর বাড়িতে, ও আরেকটা বিয়া করছে নাকি, ও ওইটা শুনেছি। ও বারবার হনে যায়গি। তো তাইন খানি দানি না দিলে তো তাইন হনো যাইবা। তাইন গেছইন হনো, তারা মারধর করছে, অতটুকু শুনছি। তাইনর আগের বউয়ে মারছে, তাইনর বউয়ে মারছে, তাইনর মায়ে মারছে, তাইনে মারছইন, অতটুকু শুনছি। ইনি তো কাপড়ের ব্যবসা করতেন বন্দর বাজার হকারে।
ও, আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন না আত্মহত্যা। তো এখানে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। যেহেতু মৃত্যু অনাকাঙ্ক্ষিত, যেভাবেই মৃত্যু হোক সেটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। আমরা বারবার চাই না এই ধরনের মৃত্যু ঘটুক। সো আমরা জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে অর্থাৎ এই মৃত্যুর মরদেহটি এখানে অর্থাৎ আছে এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। কিছুক্ষণ পর ওখান থেকে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ ওসমানী মেডিকেলে যে ফ্রিজিংকে নেওয়া হবে। যেহেতু এই মুহূর্তে ওনার আত্মীয় স্বজনরা একটু ওইদিকে যাই, আত্মীয় স্বজনরা যেহেতু উনি অর্থাৎ ইমার্জেন্সি সার্ভিসে ওখানে আছেন, তো ওনারা আসলে বের হওয়ার পর আমরা আসলে আর একটু সঠিক কারণটা জানতে পারবো, যাতে করে আসলে কিভাবে ওনার মৃত্যু হয়েছে এবং এই মৃত্যুটা আসলে কতটুকু রহস্যজনক সেটাও আমরা জানার চেষ্টা করবো। যে বিষয়টা আমরা বলতে চাচ্ছি, অর্থাৎ এই সিলেটের শাহপরান এলাকাধীন বহরগ্রাম যেটা সম্ভবত এই এলাকায় আসলে যে দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ যিনি আসলে ধারণা করা হচ্ছে হয় আত্মহত্যা বা মৃত্যু, আসলে আমরা সঠিক কারণটা জানি না, সুবিধাটা বলতে পারছি না। তবে ওনার ডেড বডি এই মুহূর্তে Sylhet MAG Osmani medical college হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে, আমরা একটু দেখাই। তো ওনার আসলে যে ফরেন্সিক যত ময়নাতদন্ত সেটা হবে, হওয়ার পর আসলে বোঝা যাবে উনি আসলে কি হয়েছে ওনার সাথে। অর্থাৎ যেহেতু আমরা বলতে পেরেছি, অর্থাৎ ওনার দেহে আঘাতের চিহ্ন, অর্থাৎ মাথায় রক্তের চিহ্ন, জানি না আসলে কিভাবে উনি মৃত্যুবরণ করলেন। অর্থাৎ যতটুকু জানতে পেরেছি আমরা ওনার হাজবেন্ডকে আসলে শাহপরান পুলিশ হেফাজতে নিয়েছে, হয়তো ঘটনার সঠিক কারণ জানার চেষ্টা করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। তবে আমরা আসলে এই বিষয়ে পুরোপুরি অবগত নই, যেহেতু অর্থাৎ যারা আত্মীয় স্বজন আছেন তারা এখনো অর্থাৎ হাসপাতালের ভিতরে অবস্থান করতেছেন। সো তারা বের হওয়ার পর আমরা জানতে পারবো ঘটনাটি আসলে কিভাবে ঘটলো এবং কখন ঘটলো এবং আসলে তারা যে আত্মীয় স্বজনরা আছে, তো তারা আগ পর্যন্ত আপনারা অপেক্ষা থাকুন, আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আমরা জানাতে চেষ্টা করবো আসলে ঘটনাটি আসলে মোড় কোন দিকে গড়ায়। যেহেতু আমরা একটা খবর পেয়ে এসেছি, অর্থাৎ তাৎক্ষণিক খবর পেয়ে এসেছি উনি যে হঠাৎ গলায় ওড়না পেঁচিয়ে যে মৃত্যুবরণ করেছেন, ওটা আসলে সেটা কি সুইসাইড নাকি অন্য কিছু, সেটা নিয়ে আমরা আসলে অধীর আগ্রহে আছি। সো এই মুহূর্তে যারা ওনার আত্মীয় স্বজনরা আছেন তারা আসলে MAG Osmani medical college emergency and casualty যে বিভাগ, অর্থাৎ উনি ওখানে অবস্থান করতেছেন, ওনার পরিবার স্বজনরা যখন ওনার ওখান থেকে ফিরে আসবেন তখন আমাদের সাথে কথা বলবেন, আমরা যতটুকু আশাবাদী পরবর্তীতে ওনার কাছ থেকে আসলে বুঝতে পারবো আসলে ঘটনা কি, কোথা থেকে কি হয়েছিল, সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এবং ওনার যে ফ্রিজিং এর ব্যবস্থা করা হবে, অর্থাৎ মর্চুয়ারি বিভাগে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের লাইভে থাকুন, আপনাদেরকে আমরা সঠিক কারণ জানার চেষ্টা করবো। আমরা সেই সাথে আসলে জানার চেষ্টা করবো আসলে ওনার যে হাজবেন্ড আসলে যে গ্রেফতার হয়েছেন বা ওনাকে যে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে, ওটা কি কারণে আসলে নেওয়া হয়েছে, ওনাকে কি কোনো সন্দেহভাজন করা হয়েছে না এমনিতেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তো সবকিছু তথ্য আপনাদেরকে আমি জানাতে চেষ্টা করবো। আমি সুজন আহমেদ লাইভে যুক্ত আছি Prime Sylhet থেকে, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ইমার্জেন্সি সার্ভিসের সামনে। তো সেখান থেকে আমরা আপনাদেরকে লাইভ সম্প্রচার করার চেষ্টা করতেছি, যাতে করে আপনাদেরকে দেখাতে আমরা সক্ষম হই যে এই ধরনের ঘটনা আসলে ঘটে বারবার। সো আমরা এই ধরনের ঘটনা যাতে বারবার না ঘটে, তো যে বিষয়টা আসলে পুরোটা বলা যাচ্ছে না। আসলে জায়গাটা হচ্ছে সিলেটের অর্থাৎ শাহপরান থানাধীন অর্থাৎ শাহপরান থানাধীন এলাকা, যে খাদিম এলাকার ওখানে, গ্রামের নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি, সরি, গ্রামের নামটা আসলে ভুলের কারণে আমি সঠিকভাবে বলতে পারছি না। সো এই যে বিষয়টা আসলে উনি এক সময় ওনাকে আসলে যে আত্মীয় স্বজনরা বলছে ওনাকে বিছানার মধ্যে পান, জানি না আসলে ওনার গলায় ওড়না পেঁচানো অবস্থা ছিল। তো কি বা কারণে বাবা কিভাবে উনি আসলে মৃত্যুবরণ করলে তা আসলে আমাদের বোধগম্য নয়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না ওনার আত্মীয় স্বজনরা এখানে আসবেন, সে আসলে আমাদেরকে একটু ঘটনার বিবরণ জানাবেন চেষ্টা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে সঠিক হতে পারছি না আসলে এই বিষয়টা আসলে কি কোন দিকে দাঁড়ায়। আমরা যদি দেখাই অর্থাৎ এই যে পিক আপ আছে, এই পিক আপ ভ্যানে ওনার ডেড বডি এখন আছে। সো ওনার ডেড বডি পিক আপ ভ্যানে আছে, আমরা আসলে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি আসলে এই পিক আপে করে ওনাকে নিয়ে আসা হয়েছে। তো একটু পরেই ওনাকে, না, একটু পরেই ওনার ডেড বডিটা আসলে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ ময়নাতদন্তের জন্য, অর্থাৎ ফ্রিজিং এ প্রথমে রাখা হবে, পরবর্তীতে আগামীকাল সকালে অর্থাৎ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। সো এই এতক্ষণ পর্যন্ত আমরা জানার চেষ্টা করব। তো সে বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করবো। অর্থাৎ এই পিক আপে করে ওনাকে নিয়ে আসা হয়েছে। ওনার আত্মীয় স্বজনরা অর্থাৎ আছেন এখনো, তবে যেহেতু ওনারা ভিতরে অবস্থান করছেন, তো আমরা সাক্ষাৎকার নিতে পারতেছি না। তবে ওনার যে আশপাশের মানুষজন এসেছেন ওনার সাথে, তাদের সাক্ষাৎকার নেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা করবো, যাতে করে আমরা ঘটনার সঠিক কারণ জানতে পারি এবং সেই সাথে আসলে আপনাদেরকে জানাতে পারি যে আসলে ঘটনা কোথা থেকে কি হয়েছিল, সেই বিষয়টা আমরা আদ্যোপান্ত জানাতে চেষ্টা করব। যেহেতু আমরা এখানে অবস্থান করতেছি, অর্থাৎ Sylhet এমএজি ওসমানী মেডিকেল হাসপাতাল, এখানেই অর্থাৎ ডেড বডিটি নিয়ে আসা হয়েছে এবং যিনি মারা গেছেন ওনার বয়স আনুমানিক 30 বছর, ওনার নাম পারুল বেগম সম্ভবত, ওনার হাজবেন্ডের নাম সম্ভবত জুম্মান, যতটুকু আমরা জানতে পেরেছি। ওনার 10 বছরের একটা মেয়ে সম্ভবত আছে। তো আমরা একটু বিষয়টা ক্লিয়ার হবো, যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ার হচ্ছি না ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক কারণটা আসলে আপনাদের জানাতে চেষ্টা করছি না। যেহেতু ঘটনাটা হঠাৎ ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটার সঠিক কারণ আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা যত সময় আমাদের সাথে থাকবেন, আমরা ঘটনার সঠিক কারণ আপনি একটু বলবেন আসলে আপনি কি বার্তা পাইছেন? তো যে আসলে আমরা একটু ওসমানী মেডিকেলের ওই দিকটা দেখাই। অর্থাৎ ইনি, অর্থাৎ ওনার আত্মীয় স্বজনরা এখন ওখানে ওসমানী মেডিকেলের যে মর্গে যে ওখানে অবস্থান।
জিজ্ঞেস করতে পারি আপনাকে?
সো যে বিষয়টা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, অর্থাৎ আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আমরা চেষ্টা করবো আমরা সর্বোচ্চ সঠিক তথ্যগুলো জানার জন্য। এতক্ষণ আমি আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম সুজন আহমদ, Prime Sylhet থেকে। আমরা এখন অবস্থান করছি Sylhet এমএজি ওসমান মেডিকেল হাসপাতাল ইমার্জেন্সি সামনে। একটু পরেই ওনার যে আত্মীয়স্বজন ওনারা ভিতরে অবস্থান করতেছেন, অর্থাৎ যেগুলো কাজের দায়িত্বে আছে ওনারা আছেন। পরবর্তীতে ওনারা বের হওয়ার পর আমরা আসলে ওনাদের কাছে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবো, যাতে করে আসলে ওনার মৃত্যুটা কিভাবে হতে পারে বা ওনারা আসলে কি ধারণা করতেছেন, সব বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা পরবর্তীতে লাইভে যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।